ছাদ বাগানে যে পদ্ম চাষ, যা আমাদের প্রত্যেককে আকৃষ্ট করে, তাই এমন একটি বাগান আজ চয়নদার বাড়িতে দেখতে পেলাম। তাই সেই বাগানের ইতিহাস বা কিভাবে তিনি এই বাগানের প্রতি আকৃষ্ট হলেন সেই বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। পদ্ম একটি এমনই ফুল যা ভ্রমরূপী মানুষদের আকৃষ্ট করে আর বাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি করে। এখানে আমরা দেখে বুঝতে পারছেন যে পদ্ম ফুলগুলো ফুটে পাপড়িগুলো ঝরে পড়ে গেছে এবং তার যে মাঝারের অংশ সেখান থেকে বিভিন্ন ধরনের এই বীজ পরিপূর্ণতার দিকে এগোচ্ছে। এই বীজ থেকেও আপনারা চারা তৈরি করতে পারেন। তো এই যে বীজটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আস্তে আস্তে করে প্রায় মধ্য বয়সে পৌঁছে গেছে, কালো বর্ণের হয়ে গেছে, মানে কিছুদিন পরে এটি থেকে আবার চারা তৈরি করা সম্ভব হবে। তো এই চারা কিভাবে তৈরি করবেন তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আসুন আজ চয়নদার সঙ্গে কথা বলে এই বাগানের সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ। তো আপনার এই বাগান তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ একদিন লক্ষ্য পড়ে, ভেবেছিলাম সময় মতো এসে একটি ভিডিও করে নিয়ে যাব, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেছে।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, এক সময় ফুলটা অনেকটাই ছিল, এই সময়টা অ্যাকচুয়ালি ফুলগুলো প্রায় একসঙ্গে লাগানোর জন্য অনেকগুলো ঝরে গেছে।
তো
আমি আবার টিউবার তুলে লাগাবার চেষ্টা করছি। সেকেন্ড, এটা তিন নম্বর ব্লুম হবে, তিন নম্বর লাগানো আমার, এটাই লাস্ট হবে।
তো এখন তো দেখছি যে পুরো টবগুলোতে গাছে ভরে গেছে এবং ফুলও হয়ে প্রায় সমাপ্তির পথে।
হ্যাঁ
তো এখন তো আর ফুল হবে না। তো এখন আবার পুনরায় যদি আমি ফুল পেতে চাই সেক্ষেত্রে আমার কি করণীয় থাকতে পারে?
হ্যাঁ, আসুন সেটাই আমি দেখাচ্ছি। তো মোটামুটি দু একটা ফুলের সঙ্গে পরিচয় করে দিই। এটা আমার হার্ট ব্লাড, একসময় হয়েছিল, অনেকগুলো কুঁড়ি হয়েছিল, পনেরো কুড়িটা দিয়েছে, এখনো কয়েকটা কুঁড়ি আছে, একটু যদি দেখেন ভেতরের দিকে দেখতে পাবেন। এই দেখুন কুঁড়িগুলো দেখতে পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার সিড পটগুলো হয়ে গেছে, সিড পটগুলো হয়ে গেছে। আর এটা আমার আমেরি ক্যামেলি, এই একটা আছে, হ্যাঁ আট দশটার বেশি হয়েছিল। আমেরিতে খুব বেশি ফুল দেয়, একটু অল্প যত্নে হয়েছে। আর এটা আমার ছিল ওয়াইপিপি, ওয়াইপিটা খুব হেভি ব্লুমার বললেই চলে। মোটামুটি কুড়িগুলো প্রায় শেষ হয়ে গেছে। এই এবার যেটা লাগানোর কথা বলছেন, মোটামুটি টিউবার ফর্ম হয়ে যাওয়ার জন্য একটা টিউবার দেখাই আমি। এই টিউবার আমি আজকেই তুলেছি, এটা নিউ স্টারের টিউবার। তো এই টিউবার ফর্ম হয়ে যাওয়ার জন্য ফুলগুলো ডরমেন্সিতে চলে গেছে গাছগুলো, সেই জন্য একে তুলে আবার নতুন করে লাগাতে হবে। এবার লাগানোর যদি মিডিয়া বলেন, তো মোটামুটি এঁটেল টাইপের মাটি বা জমির মাটি, পুরো গামলাতে একটা একশো টাকার যে গামলা, একশো টাকার গামলাতে সেভেন্টি পার্সেন্ট মাটি থাকবে আর থার্টি পার্সেন্ট জল থাকবে। এবার সার কি দেবেন? সার বলতে মোটামুটি দু বছরের পুরনো গোবর সার বা ভার্মি দিতে পারেন, নিচের দিয়ে একটা সারের লেয়ার দেবেন এক ইঞ্চি, দিয়ে সেভেন্টি পার্সেন্ট মাটি দিয়ে দেবেন, দিয়ে টিউবারটা বসিয়ে দেবেন। এবার অনেকে শিংকুচি দেয়, হাড় গুঁড়ো, আমি অল্প করে দিই, শিংকুচি এক চামচ, হাড় গুঁড়ো এক চামচ দিয়ে লাগিয়ে দিলেন। পনেরো দিন পর কাগজের মশকে করে একটু ডিএপি দেন আট দশটা, আর দশ ছাব্বিশ ছাব্বিশ আট দশটা ওই মাটিতে পুঁতে দিলেন, ভেতরে একটু গুঁজে দিলেন কাগজ মোড়ক করে। এবার ওটা না দিলেও মাঝে মধ্যে হয়েও যায়, ফুল খুব ভালো হয়। এবার যদি অনেক সময় অনেক বাগানে আরো অনেক সার বলে, আমি ওটা দিই, মাঝে মধ্যে দিই। এই একটা ফুল দেখুন, হোয়াইট ফরেনার বলে, সাদা রঙের হোয়াইট ফরেনার, অনেকগুলো হয়েছিল। মানে এমন সময় আপনি ভিডিওগুলো করছেন যে ফুলগুলো অনেকটা ঝরে গেছে প্রায়, আমাকে আবার লাগাতে হবে। এই কুড়ি এসছে, এর ভেতরে সে কুড়ি এসছে, কুড়ি এসছে। এটা হচ্ছে হোয়াইট ফরেনার। আমার কাছে মোটামুটি চোদ্দো পনেরোটার মতো রয়েছে। এটা হচ্ছে আমার রেড বিয়ার, এই দেখুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড বিয়ার, রেড বিয়ার এর কুড়ি আছে, অনেকগুলো ভেতরে আছে রেড বিয়ার। আচ্ছা, তারপরে এইটা আছে আমার বুদ্ধ সাউন্ড, এর ফুলটা খুব মারাত্মক বড় হয়। টিউবারটা দেখছেন কত বড় হয়েছে, এটা আমি আজকেই তুলেছি, টিউবার হয়ে গেছে বলে ফুল আর আসছে না, আমাকে লাগাতে হবে আবার। আচ্ছা, এটা যে দেখছেন এটারও অনেকগুলো ফুল আছে, এই দেখুন সিড পট হয়ে আছে। এটা আমার ছিল ডিপিং ডিউ। আর এটা হচ্ছে আমার কাবেরি, কাবেরি টিউবারটা দেখুন শুধু, যেন হাতির দাঁত একটা, দেখছেন টিউবারটা দেখছেন, এটা হচ্ছে কাবেরি। আর জলজ বাগানের মধ্যে এটা আমার ওই মোজাইক প্ল্যান্ট, পাতাবাহার ফুল হয় খুব কম, ছোট, কিন্তু পাতাটা দেখতে ভালো লাগে বলে। এটা হচ্ছে আমার, এরপরে এইটা হচ্ছে আমার পিঙ্ক ক্লাউড, এতে অনেক ফুল দেয়। আমি সেই লাগিয়েছিলাম মার্চ মাসে, এখনো ফুল দিচ্ছে। এবার আমাকে লাগাতে, এবার নতুন করে হ্যাঁ হ্যাঁ এই বীজগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এই বীজগুলো তো নষ্ট হয়ে গেছে।
এবার বীজ থেকে যে চারাটা অনেকেই করে, বীজ থেকে চারাটা অনেক সময় লাগে, এক বছরও লেগে যেতে পারে ফুলের, কিন্তু
হ্যাঁ, বীজ থেকে চারা হবে, তারপরে তার টিউব হবে, তারপরে ফুল হবে।
হ্যাঁ কিন্তু টিউবার থেকে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এবার ওদিকে রয়েছে আমার এখনো রয়েছে, ওটা আমার গ্রিন অ্যাপেল রয়েছে, এদিকে ওয়াইপিপি রয়েছে, হার্ট ব্লাড রয়েছে, নিউ স্টার রয়েছে, মোটামুটি চোদ্দোটার মতো আইডি রয়েছে। ভবিষ্যতে ইচ্ছে আছে তিরিশটার কাছাকাছি নিয়ে যাওয়ার, এই জায়গাতে আমি একটু বড় করে করবো। এই হচ্ছে মোটামুটি আমার ছোট পদ্ম বাগান। ওদিকে আরো বাগান রয়েছে। এটা আমার ওই সানরাইজ হোয়া বলে একটা কুড়ি এসছে, এই কুড়ি এসছে সবে, সানরাইজ হোয়া কুড়ি এসছে। এদিকটাতে আসুন, ওই শীতের কয়েকটা চারা রেডি করতেছি, চন্দ্রমল্লিকা। মোটামুটি গত বছরও করেছিলাম, এবছর সিন্ডার দিয়ে চেষ্টা করছিল চন্দ্রমল্লিকার কাটিং, চারা নিজের হাতেই বানিয়েছি, হ্যাঁ কাটিং দিয়ে করেছি।
মানে কাটিং দিয়ে তৈরি করছেন।
ওই দিকটাতে রয়েছে। এইদিকে আমি শখের জন্য দুটো অর্কিড লাগিয়েছিলাম, এই এক বছরের মতো হয়েছে, তাতে এই একটাতে ফুল এসেছে, সেটাতে আসেনি, এটা ডেন্ড্রোবিয়াম অর্কিড। আর এদিকে একটা রয়েছে অর্কিড, এটা আপনার
ফক্সটেলের এক প্রজাতি,
ফক্সটেল হক, হ্যাঁ হ্যাঁ ফক্সটেল অর্কিড। এই আমার এই বাড়ির শখের জন্য মোটামুটি।
আর বাকি কিছু আম গাছ।
হ্যাঁ, আম গাছ রয়েছে, এটা বারো মাসি আম গাছ রয়েছে।
এইটা কি কোন প্রজাতি বারো মাসি আম গাছ?
এটা ওই থাই প্রজাতির, এটা বারো মাসি, মোটামুটি বছরে তিনবার হয়। বারো মাসি আম গাছ রয়েছে। আর ওই পাশে যদি যেতে পারেন তো একটু সুবিধে হয়, কয়েকটা মোসাম্বি গাছও রয়েছে। আর এগুলো ওই বাগান বিলাসের কাটিং থেকে বসিয়েছি, ভ্যারিগেটেড। তা আমি যে বলেছিলাম আগের ভিডিওতে, আমি সেই নিজেই হাতে চারা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমার নিজের হাতে চারা করা। এই লেবু, এই টক লেবু, পাতি লেবু চারা করা নিজের হাতে। এখানে একটু কষ্ট করে আপনাকে আসতে হবে। এখানে টক কাঁচা মিঠে এটা বারো মাসি আছে, এই কাঁচা মিঠে বারো মাসি, এটা কাঁচা অবস্থায় মিষ্টি বারো মাসি। এটা এই দু বছর হলো, গত বছরও আম দিয়েছিল, এবছর। আর এই গাছটা দেখুন, যদি কষ্ট করে দেখতে পারেন, পুরো লেবুতে ভরপুর। দেখুন প্রায় সাতাশ আঠাশটা লেবু হয়েছে এই একটা ষোলো ইঞ্চির টবে। এই দেখুন পুরো গাছটা ভর্তি। আর লেবুটা একদম দুর্দান্ত মিষ্টি, এখনো পাকেনি যদিও, দুর্দান্ত মিষ্টি, মাটিতে লেগে আছে। এই পাশে অনেক রয়েছে, এই পাশে অনেক রয়েছে, দেখুন, দেখছেন? এটা মোসাম্বি।
তো এর পরিচর্যা কিভাবে করেন?
হ্যাঁ, এর পরিচর্যা গোলাপের মিডিয়ার মতো। আমার সেভেন্টি পার্সেন্ট আমি সেভেন্টি না সরি ফিফটি পার্সেন্ট আমি এঁটেল মাটি নিই, বেলে মাটি তাহলে ভালো। এবার ওটাকে যাতে জল না ধরে তার জন্য আমি একটু ওতে বালি মিশিয়ে দিই, ওই যে কনস্ট্রাকশনের লাল বালি। এবার ওতে শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি এগুলো মিশাতে হয়, একটু সারটা একটু বেশি দিতে হয়। এদিকে আমি আপেল গাছ লাগিয়েছি শখের জন্য, এই বাড়ির কাজের জন্য ঠিকঠাক মতো পরিষ্কার করা হয়নি। এটাকে আমি ছাদেই তুলে নেবো, ছাদেই তুলে নেবো। এদিকে এটা এক বছরও হয়নি এখন, এই বর্ষাতে এক বছর হবে।
কতদিনের এই আপেল গাছটা? ফুল এখন আসেনি?
ফুল একবার এসেছিল, আমারই অযত্নের জন্য ফুলটা ধরেনি, আমারই অযত্ন, মানে পারি মোটামুটি, যে খুব বেশি পারি না, কিন্তু আমার সময়ের জন্যই হচ্ছে না। এদিকে ড্রাগন গাছ আছে, একটু যদি যেতে পারেন,
হ্যাঁ চলুন ঘুরে আসি।
বাড়ির কাজের জন্য সব এলোমেলো হয়ে পড়ে আছে। ড্রাগন এবছর অনেকগুলো, পাঁচ ছটা মতো হয়েছিল লাল ড্রাগন। আরো ড্রাগনের ফুল এসছে। এটা আমার হলুদ ড্রাগন, এটা লাল ড্রাগন, এই ড্রাগন হয়েছে, এই একটা ড্রাগন হয়েছে, ওইখানে একটা ড্রাগন যদি দেখতে পারেন, ওইখানে একটা হয়েছে।
হ্যাঁ,
উপরে কুড়ি এসছে, উপরে কুড়ি এসছে, নিচে একটা ড্রাগন আছে, নিচে এখানে ড্রাগন এসছে। আমরা পাঁচ ছটার মধ্যে তুলে নিয়েছি, আরো এসছে। এটা লাল ড্রাগন, পুরো লাল হয়ে পেকে যায়। এটা আমার হলুদ। এগুলো সব আমার ছাদেই ছিল, নিচে নামিয়েছি।
এটা মৌসুমি গাছ,
হ্যাঁ, এটাও মোসাম্বি গাছ, এটা এটা মাটিতে লাগানো। এটা তবে এখনো টেস্ট করে দেখা হয়নি টক না মিষ্টি, কিন্তু ওই টবেরটা প্রচন্ড মিষ্টি এই পর্যন্ত। আর উপাশে আরো রয়েছে, ওই পাতি লেবু, টক লেবু রয়েছে, এগুলো গাছ ভারে একদম।
সবেদা, বিভিন্ন ধরনের প্রজাতির আম।
হ্যাঁ, এটা আপনার আহ আম্রপালি আম। এই পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে আমার মল্লিকা, মল্লিকা প্রচন্ড আম হয়। তার পেছনে একটা হচ্ছে হিমসাগর।
আর এই যে কলা বাগানটা দেখছি, এটা হচ্ছে সিঙ্গাপুর আর বর্তমান কলাতেই রয়েছে। এপাশে পেয়ারা রয়েছে, বারুইপুরে পেয়ারা রয়েছে, সপেটা দুটো রয়েছে। এই পর্যন্ত ছোটখাটো, মানে কোনো যে বাণিজ্যিকভাবে চাষ তা নয়, বাড়িতে যেটুকু সময় পড়ানো হয় তারপরে ওই শখের জন্য। বাবা বড় গাছগুলো লাগিয়েছে, ছোট যত গাছগুলো আমি লাগিয়েছি এই পর্যন্ত।
তো বন্ধুরা দেখলেন চয়নদার নিজস্ব চেষ্টায় বাড়ির যে সামান্যটুকু জায়গা সেখানে কিভাবে ফলের গাছ তিনি করেছেন। যদিও বাণিজ্যিকভাবে তিনি করেননি, বাড়ির ন্যূনতম চাহিদা পূরণের জন্য যা প্রয়োজন তাই তিনি চেষ্টা করে যাচ্ছেন। বিভিন্ন প্রজাতির কলা, ড্রাগন, লেবু, পেয়ারা, আম। তো আপনারা দেখলেন যে চেষ্টা থাকলে মানুষ নিজের ইচ্ছাতেই কি পরিমাণে তার নিজের শখ পূরণ করতে পারে। আর বাড়ির বা নিজের হাতে তৈরি গাছে যখন ফল হয় তখন সেই ফলের যে পাওয়ার আনন্দ যা ভাষায় প্রকাশ করা যায় না। তো বন্ধুরা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশানে জানাবেন। অবশ্যই প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।